আসসালামু আলাইকুম ইব্রিয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় সবাই ভালো আছেন। নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজ হচ্ছে গুড্ডি ব্রা কালেকশন দেখিয়ে দেবো, ইন্ডিয়ান গুড্ডি ব্রা কালেকশন, একদম থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত। থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে আড়াইশো টাকা করে, ফর্টি টু ফর্টি ফোর হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। আমি ফার্স্টে দামটাই বলে দিলাম। তো গুড্ডিটা হচ্ছে দু পিনের মধ্যে, এই যে এখানে খুব সুন্দর করে খোদাই করে হচ্ছে লেখা আছে, এই যে গুড্ডি লেখা আছে কিন্তু খোদাই করে লেখা। এটা হচ্ছে অরিজিনাল যেটা সেটা এরকম খোদাই করে লেখা থাকে। আর মোটা বেল্টের মধ্যে এই যে এখানে যে স্লিপটা দেওয়া আছে এটা কিন্তু মোটা, ফিতাও কিন্তু মোটা, আর ফুল কাভারেজ, একদম যাদের হচ্ছে হেলথ বেশি তাদের জন্য হচ্ছে গুড্ডিটা একদম পারফেক্ট। গুড্ডিটার এখানেও জায়গা বেশি, এই জায়গাটাও কিন্তু গুড্ডিটার জায়গা বেশি, দুই পিনের মধ্যে আছে, দুই পিনের মধ্যে করা আছে। আর ভিতরে হচ্ছে ডাবল কাপড় দেওয়া, ভিতরে হচ্ছে ডাবল কাপড় দেওয়া, এখানে হচ্ছে একদম কটনেরই ডাবল কাপড় দেওয়া গুড্ডিটা। যারা গুড্ডি ইউজ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এত গুড্ডি কিন্তু অনেক কমফোর্টেবল, একদম যাদের বেস্ট ভারী হয়ে গেছে তাদের জন্য বড় কাপের বড় কাপের ইউজ করার জন্য কিন্তু গুড্ডিটা নিয়ে নিতে পারেন। গুড্ডিটা আসলে কিন্তু অনেক ভালো। তো গুড্ডির মধ্যে অনেকগুলি কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিই। আর গুড্ডির ইলাস্টিকগুলি কিন্তু অনেক চওড়া, ইলাস্টিকগুলি কিন্তু সব জায়গা থেকে যে দেখেন আমি একটু দেখিয়ে দিই, দুই পিনের কিন্তু ইলাস্টিকগুলি চওড়া। ফিতার অন্যান্য ব্রার গুড্ডির মতো এত মোটা ফিতা অন্যান্য কোনো ব্রায় নাই, আর একদম স্টিলের মধ্যে অনেক সুন্দর করে করা আছে। তো এটার কালার হচ্ছে red colour, maroon colour, purple colour, pink colour, মিষ্টি কালার, পিচ কালার, একদম বেবি পিঙ্ক কালার। এই কটা কালার হবে। প্রাইস পড়বে হচ্ছে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে আড়াইশো করে, আর ফর্টি টু ফর্টি ফোর হচ্ছে সাড়ে তিনশো করে। আর যদি হোলসেল নেন তাহলে দাম কিন্তু আরও কমে আসবে। হোলসেলের ক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলে দাম কমিয়ে দিবে আপুরা। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।